আজকে আলোচনার বিষয় হলো পবিত্র কোরআনুল মাজিদের ৩০ পারার বিভিন্ন আয়াতের ব্যাখ্যা, ১০ নম্বর পাঠ। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, যারা জান্নাতবাসী হবে, যারা বেহেশতবাসী হবে, তারা একে অপরের সাথে আলোচনা করবেন, কথা বলাবলি করবেন, জিজ্ঞাসাবাদ করবেন যে আমরা জান্নাতে এসেছি, বেহেশতে এসেছি, আমাদের অমুক বন্ধু, আমাদের অমুক ভাইকে তো দেখতে পাচ্ছি না। তারা নিজেদের মধ্যে যখন কথোপকথন করবে, অবশেষে জানতে পারবে সেই ভাইটা দোজখবাসী হয়ে গেছে, জাহান্নামবাসী হয়ে গেছে। আনিল মুজরিমিন, গুনাহগার সম্পর্কে তারা জিজ্ঞাসা করবে, জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, ও দোজখবাসী, ও জাহান্নামবাসী, তোমরা জাহান্নামে কেন এসেছো বলো, তোমরা দোজখে কেন এসেছো বলো। জান্নাতবাসী জাহান্নামবাসীদেরকে জিজ্ঞাসা করবে। তখন দোজখবাসীরা, জাহান্নামবাসীরা আফসোস করে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দোজখে এসেছি, আমরা দুনিয়ায় নামাজ আদায় করতাম না, নামাজ পড়তাম না, নামাজে অবহেলা করতাম, নামাজ পড়বো পড়বো করে আমাদের জীবন অতিবাহিত হয়ে গেছে, আমরা নামাজ পড়তাম না, যার কারণে আমরা দোজখের মধ্যে এসেছি। দোজখবাসীদের বহু কারণের মধ্যে তাদের প্রথম কারণ তারা বলবে যে আমরা নামাজ পড়তাম না, নামাজে অবহেলা করতাম, নামাজে অলসতা করতাম, নামাজ পড়বো পড়বো করে জীবনটা অতিবাহিত হয়ে গেছে। এক সময় আমাদের মৃত্যুর পরোয়ানা চলে এসেছে, নামাজ আর পড়া হয়নি, যার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা দোজখবাসী করে দিয়েছে। জাহান্নামবাসীরা দ্বিতীয় কারণ বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ায় ভালো মন্দ খেতাম, ভালো খেতাম, কিন্তু অসহায় গরিব মানুষদেরকে খাওয়াতাম না, অসহায় মানুষদেরকে দেখভাল করতাম না, যার কারণে আমাদেরকে দোজখের মধ্যে আসতে হয়েছে। ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করতাম। অর্থাৎ কোন ব্যক্তি যদি কারোর সমালোচনা করে, আমরা সেখানে অংশগ্রহণ করে আমরাও সেই সমালোচনায় অংশগ্রহণ করতাম। অর্থাৎ মানুষের পরনিন্দা পরচর্চা নিয়ে ব্যস্ত থাকতাম, মানুষের সমালোচনা করতাম। যারা সমালোচনাকারী তাদের দলভুক্ত হয়ে আমরাও মানুষের পিছনে সমালোচনা করতাম, যার কারণে আমাদেরকে এই দোজখের মধ্যে আসতে হয়েছে। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং দুনিয়ায় আমরা পরকাল বলে কি জিনিস এটা বিশ্বাস করতাম না। পরকাল বলে একটা জীবন আছে, মরণের পরে একটা জীবন আছে। এই পরকালের জীবন, মরণের পরের জীবনটাকে আমরা অস্বীকার করতাম, অবিশ্বাস করতাম, বিশ্বাস করতাম না বলে আমাদেরকে এই দোজখের মধ্যে আসতে হয়েছে। হাত্তা আতানাল ইয়াকিন, এমত অবস্থায় আমাদের মৃত্যুর ডাক এসে গেছে, আমরা মৃত্যুর পথের পথিক হয়ে গেছি। না আমাদের নামাজ আদায় করা হয়েছে, না গরিব অসহায় মানুষদেরকে খাওয়ানো হয়েছে, আর না পরকালকে আমরা বিশ্বাস করে মৃত্যুবরণ করেছি, এমনটা হয়নি। এই কাজ করতে করতে আমাদের মৃত্যুর ডাক চলে এসে গেছে। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, আজকের দিনে আমাদের কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রাহ্য হবে না, আমাদের জন্য কোনো সুপারিশকারী আমাদের জন্য সুপারিশ করবে না। এই দুঃখ, এই আফসোস জাহান্নামবাসীরা করতে থাকবে। তারপরে সূরাতুল কিয়ামায় আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা। মানুষ এটা মনে করে, মানুষ কি এটা মনে করে যে আমি তাদের অস্থি সমূহ, তাদের হাড় সমূহ একত্রিত করার শক্তি রাখি না? মানুষ মারা যাওয়ার পর তাদের হাড়গুলো যখন মাটির সাথে মিশে যায় বা হাড়গুলো বিভিন্ন বিক্ষিপ্ত আকারে যখন বিক্ষিপ্ত আকার ধারণ করে, সেই সমস্ত বিক্ষিপ্ত হাড় সমূহ, অস্থি সমূহ আমি কি এক জায়গায় করার শক্তি রাখি না? আল্লাহ তাআলা বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। বান্দা, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি মানুষের সেই অস্থি সমূহ, হাড় সমূহ আমি একত্রিত করার শক্তি রাখি, এমনকি আলা আন মানুষের নখের নিচে যে নরম মাংস আছে, এই নখের নিচে নরম মাংসগুলো এক জায়গায় করার ক্ষমতা আমার আছে। বলুন সুবহানাল্লাহ। তারপরে কিয়ামতের দিনে মানুষ যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জাহান্নামবাসীরা বলতে থাকবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, তারা বলতে থাকবে আজকের দিনে কোথায় পলায়ন করার জায়গা আছে, আইনাল মাফার, কোথায় পলায়ন করব। সেদিন পালানোর চেষ্টা করবে, কাল্লা লা ওয়াজার, না না, আজকের দিনে পালানোর কোনো জায়গা নেই, পালানোর কোনো স্থান নাই। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, তোমার রব, তোমার প্রভু, তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের কাছেই তোমার ঠিকানা হবে। অর্থাৎ আল্লাহ থেকে পালানোর কোনো সুযোগ, কোনো জায়গা সেদিন হবে না। তারপরে আল্লাহ তাআলা 29 পারা সূরাতুদ দাহরের প্রথম আয়াত থেকে বর্ণনা করছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হাল আতা আলাল ইনসান, মানুষের এমন কিছু সময় অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআন মাযকুরা, যে সময়গুলো তার অস্তিত্ব বাকি ছিল না, তাকে কেউ চিনত না, জানতো না। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠানোর আগে আমরা যে কি অবস্থায় ছিলাম, কোথায় ছিলাম, আমরা অমুক তমুক, আমাদের নাম কেউ কিছুই জানতো না, চিনত না। যখন আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তিনি আমাদেরকে দুনিয়ার বুকে পাঠালেন, পাঠানোর পর আমাদের আব্বা মা, আমাদের পীর সাহেব, মুরব্বী বুজুর্গরা একটা নাম রাখলো, সেই নামে আমি বড় হলাম। বড় হওয়ার পর আমার পরিচিতি লাভ হলো যে আবু বকর, যায়েদ, ওমর, এটা অমুক ব্যক্তি, অমুক গ্রামের অমুকের সন্তান। তো আল্লাহ তাআলা মানুষের সেই কথা স্মরণ করিয়ে দিয়ে দিচ্ছেন যে বান্দা, তোমরা এখন বড় হয়েছো, তোমাদের নাম ডাক হয়েছে, তোমাদের এখন শক্তি সামর্থ্য হয়েছে, তোমাদের এখন দুনিয়ার মানুষ চেনে, কিন্তু তোমরা চিন্তা করো, তোমাদের এমন একটা মুহূর্ত এসেছিল, এমন একটা সময় ছিল যে সময় তোমাদেরকে কেউ চিনত না, জানতো না, তোমাদের কোনো অস্তিত্ব বাকি ছিল না। সেই কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন। তারপর আল্লাহ বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন, আমি মানব জাতিকে মিশ্রিত শুক্রাণু দিয়ে সৃষ্টি করেছি, মিশ্রিত শুক্রাণু দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। নাবতালিহি, যাতে করে আমি তাকে পরীক্ষা নিতে পারি।
সামিআন বাসীরা, এবং মানুষকে আমি শোনার জন্য কান দিয়েছি এবং দেখার জন্য চোখ দিয়েছি। আল্লাহ তাআলা তিনি যে চোখ আমাদের দান করেছেন, এই চোখের যে কত মূল্য, একজন অন্ধ মানুষকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে চোখের কত মূল্য। যাদের চোখ নাই তারা দুনিয়ার এই অসংখ্য নিয়ামত, এই দুনিয়ার আল্লাহ তাআলার লাখো কোটি নিয়ামত থেকে তারা বঞ্চিত, তারা এই দুনিয়ার নিয়ামত দেখতে পায়। তো এই চোখ দিয়ে আল্লাহ তাআলা মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছে যে বান্দা, তোমাকে একটা মূল্যবান চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তুমি ভালো জিনিস দেখবে, আমার নিয়ামতগুলো দেখবে, আর আমার শুকরিয়া জ্ঞাপন করবে, আমার কৃতজ্ঞশীল বান্দাদের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হবে। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। বান্দা, আমি তোমাদেরকে চোখ দিলাম, তোমাদের শোনার জন্য কান দিলাম, তোমাদের বোঝার জন্য আকল দিলাম, ব্রেন দিলাম, বুদ্ধি দিলাম। সব দেওয়ার পরে আমি তোমাদেরকে স্বাধীনতাও দিয়ে দিলাম। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। তোমাদের সব কিছু দিয়ে আমি তোমাদেরকে দুইটি রাস্তা বলে দিলাম। ইম্মা শাকিরা, যদি তোমার আকল দিয়ে, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে আমার অসংখ্য নিয়ামত দেখার পর, শোনার পর, ব্রেন, বুদ্ধি, বিবেক দিয়ে যদি তুমি পারো আমার শুকরিয়া জ্ঞাপন করতে পারো, এটা তোমার স্বাধীনতা দিলাম। এবং আমাকে, আমার অস্তিত্বকে, আমার নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারো। এই দুইটি রাস্তার স্বাধীনতা আমি দিয়ে দিলাম। জান্নাতের রাস্তাও তুমি অবলম্বন করতে পারো, জাহান্নামের রাস্তাও তুমি অবলম্বন করতে পারো। তবে বান্দা মনে রেখো, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। যারা আমার অস্তিত্বকে অস্বীকার করবে, যারা আমাকে অস্বীকার করবে, আল্লাহকে যারা বিশ্বাস করবে, আমি তাদের জন্য তৈরি করে রেখে দিয়েছি মানে আগুনের শিকল, লম্বা লম্বা লোহার বেড়ি এবং প্রজ্বলিত আগুন আমি তাদের জন্য তৈরি করে রেখে দিয়েছি। তাদের জন্য আমি সেই শাস্তির ব্যবস্থা করব মরণের পরে দোজখে। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আর যারা আমার অস্তিত্বকে স্বীকার করবে, আমি আল্লাহ, আমি সৃষ্টিকর্তা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি হলাম স্রষ্টা, আমি হলাম মাবুদ, এই স্বীকার যারা করবে, যারা আমাকে স্বীকার করবে এবং আমার হুকুম মেনে চলবে, আমি তাদের জন্য জান্নাতের অসংখ্য নিয়ামত রেখে দিয়েছি। তার মধ্যে আপনার কাফুর থাকবে, কাফুর মিশ্রিত একটা জান্নাতি নিয়ামত আমি তাদেরকে পান করাবো। তারপরে আল্লাহ তাআলা ৩০ পারা সূরাতুল আবাসের মধ্যে বর্ণনা করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা। আবাসা ওয়া তাওয়াল্লা, আবাসার শব্দের অর্থ হচ্ছে ভ্রু কুঞ্চিত করা, মানে অস্বস্তি বোধ করা, মুখটা কালো করে নেওয়া, অখুশি হওয়া, এর নাম হচ্ছে আবাসা। তো আবাসা ওয়া তাওয়াল্লা, আপনি ভ্রু কুঞ্চিত করলেন এবং মুখটা ফিরিয়ে নিলেন। আন জাআহুল আ'মা, কারণ আপনার নিকট একজন অন্ধ ব্যক্তি আসার কারণে। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি কি জানেন সেই ব্যক্তি আপনার কাছে এসেছে শিক্ষা নেওয়ার জন্য, সে নিজেকে শুধরানোর জন্য, সে নিজেকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আপনার নিকটে এসেছে, এটা কি আপনি কি জানেন? আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, অথবা সে নসিহত উপদেশ গ্রহণ করার জন্য আপনার নিকটে এসেছে, আপনার উপদেশ তার জন্য উপকার হতে পারে। আম্মা মান ইস্তাগনা, অথচ আপনার কাছে যারা আছে তারা হচ্ছে যে মানে তারা নিজেকে আত্মশুদ্ধি করতে চায় না, তারা নিজেকে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চায় না। ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি তাদের নিয়ে পড়ে আছেন। ওমা আলাইকা আল্লা ইয়াযাক্কা, এবং আপনি জানেন না যে কে আত্মশুদ্ধি করার জন্য এসেছে। ফাআম্মা মান জাআকা ইয়াসআ, এবং মানুষ যেটা করবে তার সেটা ফল পাবে। এই সূরা নাযিল হওয়ার একটা প্রেক্ষাপট, একটা শানে নুজুল আছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের বড় বড় নেতাদের নিয়ে, বড় বড় মর্যাদাবান সম্মানীয় ব্যক্তিদেরকে নিয়ে একদিন আলোচনায় বসলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তাদেরকে আল্লাহর একত্ববাদ এবং ইসলামের বৈশিষ্ট্য শোনানোর জন্য তাদেরকে একত্রিত করলেন। এবং নবীজি কুরাইশ বংশের বড় বড় নেতা সরদারদের সম্মুখে তিনি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের সৌন্দর্য তাদের কাছে পেশ করছিলেন, ইসলামের কথা তাদের কাছে রাখছিলেন। এমত অবস্থায় একজন অন্ধ সাহাবী যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো অন্ধ, চোখে দেখতে পান না। তিনি নবীজি কি অবস্থায় আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভায় আছেন, ইসলামের দাওয়াতে কার্যে আছেন এবং মক্কার কুরাইশদের বড় বড় নেতা সরদারদের সম্মুখে তিনি আলোচনা রাখছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্ধ হওয়ার কারণে তিনি ব্যাপারটা বুঝতে না পেরে নবীজির নিকট চলে আসলেন। নবীজির কাছে যখন আসলেন, নবীজি চিন্তা করলেন যে আমি এখন মক্কার বড় বড় সরদারদের নিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছি, এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আশাটা তিনি পছন্দ করলেন না। নবীজি ভ্রু কুঞ্চিত করলেন, মুখের আকৃতি পাল্টে গেল, তিনি একটু অস্বস্তি বোধ করলেন যে আব্দুল্লাহ ইবনে মাকতুম তো তাকে পরে আমি জানিয়ে দিতে পারবো, পরে আমি তাকে বলে দেবো ব্যাপারটা। তো নবীজি যখন অসন্তুষ্ট হলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে এই সূরাতুল আবাসার নাজিল করে জানিয়ে দিলেন যে আনজাআহুল আমা, হে নবী, আপনার কাছে একজন অন্ধ ব্যক্তি আসার কারণে আপনি ভুরু কুঞ্চিত করলেন আর আপনার মুখটা আপনি ফিরিয়ে নিলেন। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আপনি কি জানেন যে কে হেদায়েত পাবে, কে সঠিক রাস্তা পাবে বা কে আত্মশুদ্ধির জন্য এসেছে, এটা তো আপনার জানা নাই। আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা, অথবা আপনার কাছে নসিহত নেওয়ার জন্য, উপদেশ নেওয়ার জন্য এসেছে, আপনার উপদেশ, আপনার নসিহত তার জন্য ফলদায়ক হবে। আম্মা মান ইস্তাগনা, অথচ আপনার সম্মুখে যারা বসে আছে, মক্কার কুরাইশ সরদারদের বড় বড় সরদার যারা বসে আছে, তারা কিন্তু তাদের মনের থেকে তারা যে আত্মশুদ্ধি হবে, তারা যে ইসলামের প্রতি ধাবিত হবে বা তারা নিজেকে আল্লাহ ওয়ালা বানিয়ে নেবে বা নিজের আত্মাটাকে শুদ্ধ করে নেবে, এমন মন মানসিকতা তাদের নেই। আপনি তাদের নিয়ে পড়ে আছেন। এজন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন যে একজন অসহায় মানুষ, গরিব মানুষ, অন্ধ মানুষ যদি আপনার কাছে কিছু জানতে আসে, আপনি তাদেরকে অবহেলা করবেন না, তাদেরকে জানার জন্য যেটা আসবে আপনি জানিয়ে দেবেন। টাইম হয়ে গেছে, আজকে এখানেই ইতি করছি। আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।